Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আপনি কিভাবে পেপার ট্রেডিং করতে পারেন। যদি আপনি নতুন কোনো ট্রেডার হয়ে থাকেন এবং কোনো পার্টিকুলার স্ট্র্যাটেজি নিয়ে আপনি ভাবছেন কাজ করবেন বা সেই স্ট্র্যাটেজির সাথে সাইকোলজিক্যালি আপনি অ্যালাইন থাকতে পারবেন কি না ইত্যাদি যদি আপনার মনের মধ্যে চিন্তাভাবনা হয়, ডাইরেক্টলি পয়সা ইনভেস্ট শেয়ার বাজারে না করে বা কোনো ইন্ট্রাডে স্ট্র্যাটেজি হোক বা Swing trade কোনো মেথডোলজি হোক, এই জিনিসগুলো আপনি ডাইরেক্টলি না করে কিছুদিনের জন্য অ্যাটলিস্ট 6 মাস সময়ের জন্য আপনি একটা পেপার ট্রেডিং করতে পারেন। এবং পেপার ট্রেডিং করাটা হচ্ছে এমন একটা জিনিস যেটা খুব important aspect, because paper trading করলে কি হয়, আপনি সাইকোলজিক্যালি হয়তো সেই পয়সাটার সাথে অ্যালাইন থাকতে পারেন না, because সেটা আপনার নিজের পয়সা নয়, সেখানে আপনার পয়সা যাচ্ছে না আসছে না, বাট আপনি মানে একদম নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে কিভাবে একটা স্ট্র্যাটেজিকে অ্যাপ্লাই করতে মানে চান বা কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেই বিষয়টা নিয়ে আপনি পুরো জিনিসটা বুঝতে পারবেন। তো সেই রকমই মানে পেপার ট্রেডিংয়ের যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আছে সেরকম আজকে আমি দুটো কি তিনটে অ্যাপ্লিকেশন নিয়ে একটু কথা বলবো। যারা নিজেরা চাইছেন যে একটু পেপার ট্রেডিং করতে বা পেপার ট্রেডিং করে পুরো জিনিসটা বুঝতে, তাদের জন্যই আমার এই মানে প্রচেষ্টাটা। সুতরাং আপনি পুরো ফ্রিতে পেপার ট্রেডিং করতে পারেন এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোতে। কিভাবে করবেন সেই জিনিসটা আমি জাস্ট একটু দেখাচ্ছি। এবং তার সাথে সাথে হচ্ছে যে আপনি যে সমস্ত বিভিন্ন রকম মানে এই যে অ্যাপটার কথা আমি বলবো, এই অ্যাপটার নাম হচ্ছে ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজ অ্যাপটার মধ্যে আপনি অনেকটা ওই ফেসবুক টাইপের কিছু জিনিসপত্র পাবেন বা টুইটার টাইপের, যেখানে আপনাকে অনেক ট্রেডার আছেন যারা আপনাকে ভিউজ দেবেন। বাট আমার রিকোয়েস্ট হচ্ছে সেই ভিউজগুলোর ওপর বেস করে আপনি কিন্তু ট্রেডিং করবেন না, কারণ ভিউজ আজকাল সব জায়গায় ফ্রিতে অ্যাভেলেবেল। ওই ভিউজের ওপর বেস করে যদি আপনি ট্রেডিং করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই লস করবেন। সুতরাং কারোর ভিউজ নেবেন না, আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে পেপার ট্রেডিং করার জন্য যে অ্যাপ্লিকেশনটা লাগবে সেটার জন্যই আমার এই প্রচেষ্টাটা বা এই জিনিসটা আমি সেইভাবেই দেখাচ্ছি। সুতরাং আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। তো আপনি যেটা করবেন, এই ফ্রন্ট পেজের যে মানে ওয়েবসাইটটা আছে এটা ওপেন করবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ফ্রন্ট পেজে গিয়ে আপনি যদি হোমে যান, হোমে গেলে যেটা দেখতে পাবেন এইরকম একটা কনসোল, যেখানে বিভিন্ন জন বিভিন্ন অ্যানালিসিস নিয়ে কথা বলছে, কমেন্টস করছে, অনেকটা টুইটার টাইপ বা ফেসবুকের যে কমেন্ট হয় সেই টাইপের ফেসবুক মানে ওয়ালের মতো একটা ব্যাপার, যেখানে আপনি বিভিন্ন স্টক সম্পর্কে অ্যানালিসিস ইত্যাদি বিভিন্ন জন করছেন। তো সেই জিনিসটা আপনি কনস্ট্যান্টলি এখানে দেখতে পাবেন। বিভিন্ন স্টক সম্পর্কে মার্কেটের বিভিন্ন রকম হিউমার নিয়ে অর্থাৎ মজা নিয়ে, কেউ চার্ট নিয়ে এখানে তথ্য দিচ্ছেন, কেউ হয়তো আপনি এখানে কমোডিটি নিয়ে ইনফরমেশন পাবেন, কোনো জায়গায় পজিশনাল ট্রেডিং নিয়ে অর্থাৎ Swing trade নিয়ে আপনি কিছু এখানে ইনফরমেশন পাবেন ইত্যাদি বিভিন্ন রকম ইনফরমেশনের জন্য ওয়েবসাইটটা ভালো। তবে আমি বারবার একটাই কথা বলবো যে এখানে কিন্তু আপনি বসে কিন্তু এই মানে তথ্যগুলোর ওপর বেস করে ট্রেডিং করবেন না, করলে কিন্তু আপনার লস হবে, আর সেটা যদি হয় তার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না। টোটাল এই ওয়েবসাইটটার মধ্যে 3.9 ল্যাক্সের মতো, মোটামুটি 4 ল্যাক্সের মতো মেম্বার্স আছে। সুতরাং একটা বেশ বড় মাত্রায় ট্রেডাররা এখানে কিন্তু উপস্থিত আছে। যাই হোক, আমি এই সমস্ত জিনিসটা নিয়ে বলছি না, আমি যেটা বলছি এই ট্রেড পোর্শনটা নিয়ে বলছি, যেখানে আপনার দুটো সেকশন আছে, একটা হচ্ছে পজিশন, একটা হচ্ছে পারফরমেন্স। আপনি কি করবেন, এখানে গিয়ে ট্রেড ইনিশিয়েট করবেন। মনে করুন আপনি কোনো Swing trade দেখতে পাচ্ছেন, সেখানে আপনি ট্রেড করতে পারেন এইভাবে বিভিন্নভাবে, বা আপনি ইন্ট্রাডে ট্রেডও করতে পারেন। এখানে কোনো একটা চার্ট দেখছেন, সেই চার্ট দেখে আপনি এখানে ট্রেডটা জাস্ট নথিভুক্ত করতে পারেন। টোটাল এখানে মার্জিন দেওয়া আছে 10 লাখ। সুতরাং এই 10 লাখের ওপর বেস করে আপনার কাছে যদি 10 লাখ টাকা থাকে, তখন আপনি কিভাবে এই জিনিসটাকে ট্রেড করবেন, মানে 10 লাখ টাকা এটাই আপনার ক্যাপিটাল, সেই হিসাবে আপনি ট্রেডিংটা করবেন। এখানে নিউ ট্রেডে প্রথমে ক্লিক করবেন। সাপোজ আপনি HDFC bank trade করতে চাইছেন, HDFC এটা গেলেন, HDFC ব্যাংকের সিগনালে গেলেন, এখানে গিয়ে আপনি কোয়ান্টিটি দেবেন, এন্ট্রি প্রাইস দেবেন, টার্গেট দেবেন, স্টপ লস দেবেন। যদি আপনি এইভাবে করতে চান করতে পারেন। যদি আপনি নর্মালি এখানে এন্ট্রি প্রাইসটা দিয়ে বাই করে নিতে পারেন, কতগুলো কোয়ান্টিটি কি করবেন, যেটা আপনার ইচ্ছা আপনি সেটা করবেন। এইভাবে আপনি এখানে ট্রেড ইনিশিয়েট করতে পারেন এবং সেই ট্রেডগুলো ইনিশিয়েট করার পর আপনার সেই সমস্ত পারফরমেন্স এখানে পাস ট্রেড হিসাবে নথিভুক্ত থাকবে এবং আপনার টোটাল যে পারফরমেন্সটা সেটা এটার দ্বারা মেজার করা হবে। এটা একটা ওয়েবসাইট, ফ্রন্ট পেজ। এই ওয়েবসাইটটার থ্রুতে আপনি এইভাবে পেপার ট্রেডিং করতে পারেন এবং তার সাথে বিভিন্ন যে সমস্ত এখানে যে ট্রেডার রয়েছে সেই কমিউনিটির সাথে একটা যোগাযোগ করতে পারেন বা তাদের সাথে একটা কমিউনিকেশন করতে পারেন। এটা একটা ওয়েবসাইট। সেকেন্ড যে ওয়েবসাইটটা কথা বলবো সেটার নাম হচ্ছে নিওস্টক। নিওস্টক আমার অত্যন্ত ফেভারিট একটা ওয়েবসাইট। এখানে গিয়ে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন এবং অ্যাকাউন্ট ওপেন করার পর এখানে কিন্তু আপনি ফ্রন্ট পেজের মতো না, এটা নর্মাল ব্রোকারের মতোই আপনি এখানে চার্ট দেখতে পাবেন এবং তার সাথে সাথে সমস্ত জিনিসপত্রগুলো দেখতে পাবেন এবং সেই অনুযায়ী আপনি নিওস্টকে ট্রেড করতে পারবেন। আর যারা জিরোধা ট্রেডার আছেন, অর্থাৎ জিরোধাকে ব্রোকার হিসাবে ইউজ করেন, তাদের জন্য সেন্সিবুলও আছে। সেন্সিবুল অনেকটা এই ফ্রন্ট পেজের মতোই, আপনি সেন্সিবুলের থ্রুতেও করতে পারেন। সুতরাং আজকে আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে এই তিনটে ওয়েবসাইট, ফ্রন্ট পেজ, নিওস্টক এবং আপনি সেন্সিবল, এই তিনটে জায়গাতে বসে আপনি কিন্তু পেপার ট্রেডিংটা করতে পারেন। এবং সাকসেসফুলি যদি দেখেন যে পেপার ট্রেডিংয়ে কোনো স্ট্র্যাটেজি আপনার ওয়ার্ক করছে, তারপরে সেই স্ট্র্যাটেজিটার উপর আপনি একটা স্মল কোয়ান্টিটি নিয়ে কাজ করুন, তারপর একটা লার্জার কোয়ান্টিটি নিয়ে আসুন, এইভাবে। এবং তার সাথে ক্যাপিটাল ম্যানেজ করার জন্য এই তিনটে ওয়েবসাইটকে নোট করে তার উপর বেস করে আপনি কাজ করতে পারেন। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে পেপার ট্রেডিং নিয়ে একটা ভিডিও বানাতে বা কীভাবে পেপার ট্রেডিংটা করা যায়। তো পেপার ট্রেডিংয়ের মানে ডকুমেন্টেড করার জন্য এই ফ্রন্ট পেজ ওয়েবসাইটটা খুবই ভালো এবং আপনি 10 লাখ টাকা অ্যাজ if capital নিয়ে কাজ করছেন, সেইভাবে জিনিসটাকে প্র্যাকটিস করতে পারেন। অ্যাটলিস্ট আপনি এক বছর প্র্যাকটিস করে যদি 10 লাখ টাকা 12 লাখ বানাতে পারেন বা 15 লাখ বানাতে পারেন, তারপরেই আপনি বুঝতে পারবেন হ্যাঁ ঠিক আছে, তারপর আপনার রিয়েল ক্যাপিটাল আনা উচিত। এইভাবে আপনি ট্রেডিংটাকে শুরু করতে পারেন বা প্র্যাকটিস করতে পারেন। নেট প্র্যাকটিসের জন্য এই দুটো জিনিস কিন্তু খুবই ভালো। সুতরাং আপনি আশা করি বুঝতে পারলেন যে কীভাবে আপনি পেপার ট্রেডিংটা করবেন। আমার এই ওয়েবসাইটগুলোর সাথে কোনোটার সাথে কোনো রকম ফাইন্যান্সিয়াল কোনো রকম অ্যাটাচমেন্ট নেই বা যোগাযোগ নেই। আপনি আপনার ইচ্ছে হলে করবেন, না হলে করবেন না। এই ওয়েবসাইটগুলোতে লগ ইন করার মাধ্যমে যদি আপনি ফাইন্যান্সিয়ালি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হন, তার দায়িত্ব সম্পূর্ণ আপনার। আমার কাজ ছিল শুধুমাত্র ইনফরমেশন প্রোভাইড করা, আমি জাস্ট সেটুকুই বলেছি। ওকে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনার যদি পেপার ট্রেডিং নিয়ে আরও কোনো কোয়েশ্চেন থেকে থাকে, আপনি সেই প্রশ্নগুলো আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সরি কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করে জানান, আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.